বে, তুই কেলাম করছিস কি বে? গাল মারাই দে। এরকম উল্টো পাল্টা কিছু যদি বললি তাহলে তো এমএলএ সাহেব আমাকে মারবি বে, বুকা চোদা আমার।
বোকা মার খাবার করছিস বে?
তুমি কিছু বলো, যা তো বলছে। ঠিকই বলছে, তুমি জন্য একদিন শুধু উল্টো পাল্টা খবরদার বকো না, ঠিক আছে? কি বলো তো?
তোমার স্বামী আর সাহেব দুজনে প্রেম হতে চাইছে।
আরে, আমি যাই ছিঁড়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি আর গাল মারা দিবে গেলে বন্দি মারাইতে এসে।
তো এমএলএ সাহেবের কাছে যাবি না সেটা বল।
তাহলে তো এমএলএ সাহেবের কাছে যাবো বে। দেখ ভাই, আমি প্রেম ভালোবাসা আর করতে যাবো না যে। হ্যাঁ ভাই।
আর
আমি করতে হবে না।
চ।
বেচো এত হাট। ঠিক। মিথ্যে করে শোনাবো, সব ফালতু। তুমি আমার নাই ছাই, আমি আমার জীবন তো বেশি আমার মতো সাথে প্রেম করবে তুমি ভাবলা কি করে শোনাবো? তোমাকেই ভালোবাসবো, হ্যাঁ তোমাকেই জড়িয়ে।
বেশি কেলাম হয় নাই।
ওরে ভাই, কিছু না, কিছু না।
ছাপা মারবে তো।
আসি হ্যাঁ বউ, আসবো, হ্যাঁ।
আমার মন নিশ্চয়ই কোনো জাদু মন্ত্র জানে, নাহলে তোমার মতো সুন্দরী রূপসী মেয়েকে হাসি গ্রাম গ্রাম চলে এলো, ব্যাপারটা কিরকম একটু ঘোলা ঘোলা ভাব লাগিয়া।
তাই নাকি? গিয়া। জয়ন্তী মঙ্গলা কালী তারিণী সামাক্ষী সুতে।
কি হলো?
আমার বউয়ের উপরে কোনো নজর দিচ্ছে না বলে তোমাকে ঝেড়ে দিলাম।
কে ভেঙে বাড়ি পালিয়ে দেবো বে তোকে।
কিসের জন্য বাড়ি থেকে তাড়াবা জানতে পারি?
বে, এই মাসে দুদিন পার হয়ে গেল বে, এখনো পর্যন্ত ভাড়া নিবে তো।
কেন কাকা? ভাড়া অবশ্যই তোমাকে আমি দেবো।
এসব গাঁড় পাকামো জায়গায় তারপর ফুর্তি ফাতা করবি বে।
মেয়ে ফেলে কিসের ফুর্তি ফাতা মারবো? ওটা তো আমারই বউ, কোন ইচ্ছা হবে তখনই সারা পকাম করে ভরে দেবো, আবার করে দেবো।
ওবে তুই পকাম করে ভরবি কি ঝকাম করে বাই করবি, অত আমার দেখা দরকার নেই।
নিয়ে নেবে, আগে বাজার হাট করে আনলাম, তাই টাকাটা একটু শর্ট হয়ে গেছে, কালকে দেবো।
কত ভাড়া কাকা?
কি ভাড়াটা?
হ্যাঁ দেবো, বলো।
ভাড়া 6 টাকা, টোটাল 800 টাকা।
কারেন্ট বিল পাওয়া বেশি হচ্ছে, অত বিল উঠবে না, আমার কারেন্ট 80 টাকা হবে।
সারা রাত তোর বউ আর তুই ন্যাংট হয়ে ফ্যানের হাওয়া খাবি, কারেন্টে বিল উঠবে। টাকা কি পাবি না?
এ ঝামেলা করি না, আমি দিয়ে দিচ্ছি টাকা। এই নাও, টাকাটা নাও, ধরো।
এখানে এত টাকা কিসের?
3 মাসের ভাড়া আছে এখানে, আপনি এখানে আসবেন না।
ভালো।
বাড়ি ভাড়া পেয়ে গেছো তোমার?
হ্যাঁ, পেয়ে গেছি।
তাহলে এবারে এই ঘর বেরিয়ে গেলে হতো।
হ্যাঁ।
কি করে আর ভালো থাকবো বৌদি, তোমার স্বামীর অত্যাচার দিনের দিন বেড়ে চলেছে।
এ ভাই, তোমার স্বামী নাম মুখে।